সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, মরহুম আব্দুল জব্বার সাহেবের জানাজার নামাজ নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হবে। আপনারা যারা জানাজা অংশগ্রহণ করবেন, দক্ষিণ নোয়াগ্রাম পূর্বপাড়া জামে মসজিদের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, যারা জানাজা অংশগ্রহণ করবেন, দক্ষিণ নোয়াগ্রাম পূর্বপাড়া জামে মসজিদের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আর আরো এদিকে যান, মানুষ ফেলে দিল।
এই মরহুম আমার আত্মীয়, এই মরহুম আমার মুসল্লিও, কিন্তু কি নিয়ে যাচ্ছে? তার ছেলে সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, সম্পদ আছে, কেউ নিচ্ছে, কিছুই নিতে পারতেছে না। সুতরাং কি নিচ্ছে? যে নামাজ পড়ছে, ইবাদত বন্দেগী করছে, এটাই নিয়ে যাচ্ছে। আর যাদেরকে রেখে গেছে, তাদের তো একটা হক আছে, পিতামাতার একটা হক থাকে সব সময়। তারা নামাজ আদায় করে পিতামাতার জন্য যেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কমপক্ষে এই কথাটা বলে। এই জন্য তার যে ছেলে সন্তানরা এখানে উপস্থিত আছেন, আত্মীয় স্বজন উপস্থিত আছেন, কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিতামাতার হক আদায় করার জন্য কমপক্ষে নামাজও পড়ে তার জন্য দোয়া করা, এটাই হচ্ছে অন্যতম কাজ। এই জন্য আসুন, যারা আছেন, আপনারা নামাজের সাথে সম্পৃক্ত হয়ে যান, সবাই নামাজের সাথে সম্পৃক্ত হয়ে যায়। দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মুরব্বীর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন, বলেন আমিন। আমলকে আল্লাহ কবুল করে, সবাই আমিন। নামাজ পড়া বানায় দেয়, আমিন। মুরব্বীর পক্ষে এখন কথা বলবেন আমাদের অনেকের সম্মানিত।
আপনারা আসলে যে মানুষ মারা গেছে, তিনি ওনাকে আমরা চিনেন, ওনার বয়স প্রায় 90। তাহলে আমরা না চেনার কিছু নাই, অনেকেই চিনেন। আত্মীয় স্বজনও আমরা অনেকে আছেন এখানে। আর তাছাড়া গ্রামবাসী যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, ওনারে উনি পরিচিত, আপনারা সবাই। তো সেই হিসাবে ওনার প্রতি আমার একটা অনুরোধ আপনাদের এলাকাবাসী, গ্রামবাসীর প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, সবার প্রতি একটা অনুরোধ, ওনার জীবনে যত কিছু করছে, যত কিছু আল্লাহ যেন ওনাকে টুটা পাটা আমল যা করছে, যা ওনার দ্বারা সম্ভব হয়েছে, এতটুকু যে আমলটুকু করছে, এই আমলটুকু দ্বারা যেন উনি আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ তো ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। আমরা যদি হারা জিন্দেগি কপাল ঘষি ঘষি শেষ করি, তারপরেও যতক্ষণ যদি আল্লাহর রহমত না হবে, ততক্ষণ যদি আমরা কেউ আল্লাহর কাছে দরখাস্ত করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা করে আমার মাফ চাই। এবং তার সাথে সাথে এলাকাবাসীর প্রতি, এই মসজিদের সমাজ এবং ওই মসজিদের সমাজ যারা আছে, এই গ্রামবাসী যারা আছেন, আপনাদের প্রতি বিনীত আমার একটা অনুরোধ। আমি কোনো আলেমও নয়, মুন্সিও নয়, মৌলবীও নয়, আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা কমপক্ষে যে আখিরাতের নাজাতের জন্য একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। এটা আজকে উনি মারা গেছে, ওনার সাত ছেলে, এক মেয়ে, সাত ছেলে। এই সাত ছেলের এখন কর্তব্য কি বলেন? আমার বাপের জন্য, মা বাপের জন্য আমার কর্তব্য যেরকম, ওদের মা বাপের জন্য ওদেরও কর্তব্য এরকম। কিরকম? আল্লাহ পাকে কোরআনে পাকে শিখিয়ে দিচ্ছে। আল্লাহ পাকে কোরআনের আয়াত, "রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।" সবাই জানেন আমরা এটা, সবাই আমরা এটা যদি আপনি নামাজ না পড়েন, এটা নিয়ে পড়তে পারবেন? দেখুন, নামাজ না পড়লে না, নামাজ পড়লে না, না পড়বেন। প্রতি ওয়াক্ত নামাজে যদি আপনি এটা পড়েন, তাহলে আল্লাহ পাকে ওই মা বাপকে অনায়াসে মাফ করে দিব। আর একটা কথা আছে, কোনো মা বাপের প্রতি যদি কোনো সন্তান, একটা কথা আমি আপনাদেরকে বলতেছি, কোনো মা বাপের প্রতি কোনো ছেলে যদি জীবদ্দশায় কোনো অন্যায় করে থাকে, জুলুম করে থাকে, কোনো অত্যাচার করে থাকে, বা যে মা বাপের প্রতি কষ্ট দিয়ে থাকে, তাইলে একমাত্র এখন একটা রাস্তা আছে। সে রাস্তাটা হলে এই ওনার মৃত্যুর পরে এই সন্তানরা যারা ওনার প্রতি কোনো রকমের যদি দোষ ত্রুটি করে থাকে, তারা আল্লাহর কাছে প্রতি মুহূর্ত আল্লাহর কাছে ওনাদের জন্য দোয়া করা। ওনাদের জন্য দোয়া করলে আল্লাহ পাক ওই যে খারাপগুলা করছে, এই খারাপগুলো আল্লাহ মাফ করে দিবে। এটা কিন্তু জানার দরকার, এটা সবাই জানার দরকার যে যদি আমার মা বাপের প্রতি যদি কোনো অন্যায় কোনো করে থাকি আমার জানা মতে, তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার মা বাপের জন্য দোয়া করবো, আল্লাহ পাক আমাকেও মাফ করবে, আমার মা বাপকেও মাফ করবে। তো ইনশাআল্লাহ এখন জানাজা হবে, আপনারা রোদের ভিতরে অনেক কষ্ট করতেছেন। আর আপনারা যদি কেউ হয় কোনো কিছু পানা থাকেন, আল্লাহ দিলে ওনার ছেলেরা আছে, আল্লাহ দিলে দেওয়ার মতো ক্ষমতাও আছে। আপনারা যদি কেউ পানা থাকেন, তো ওনাদের সাথে আলাপ করবেন, সাথে বলতে পারবেন। যদি কারো না বলেন, আমার কাছে বলতে হবে। আর ও ছেলেরাও তো আমরা ছিলেন সবাই, ওনাদের সাথে বললেও ওরা আনতে দেওয়ার মতো ক্ষমতা আছে। উনি যদি কোনো কারো কাছে দেওয়া থাকে, ইনশাআল্লাহ এই জিনিসটা ভুল করবেন না। কেউ যদি দেওয়া থাকেন, যদি গোপন রাখবেন না, গোপন রাখবেন না, আমরা গোপন রাখবেন না। যদি কেউ ওনার কাছে কোনো পানা থাকেন, 10 টাকা হোক, 200 টাকা হোক, 2 টাকা হোক, ওনারা দেওয়ার মতো ক্ষমতা আছে, আপনারা একটু মেহরবানি করে বলবেন। এখন আলাদা।
যদি না দেখা যায়।
দিবেন।
ওই বসে দেবো।
হিসাব করে দেবেন।
50 বছর পরে।